সাবধান হবে, সাবধান।
সম্মানিত বিচারক মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এই পর্বে বিচারকের জায়গায় অংশগ্রহণ করব।
কাঁধে অস্ত্র।
Pared March পাস করার অনুমতি প্রার্থী স্যার।
তিন সারিতে ডানে ঘুরবে, ডানে ঘুর।
আমরা দেখতে পাচ্ছি
স্বাধীনতা জাতীয় দিবস
9টা বাজার আগে।
তিন সারিতে ডান দিকে শ্বাস রাখিয়া জলদি চল।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পুলিশ এগিয়ে আসছে, March পাস্ট নিয়ে এগিয়ে আসছে বাংলাদেশ পুলিশ।
এই জায়গাটা ক্লিয়ার করতে হবে মামা, মামা ছবিটা এই জায়গাটা ক্লিয়ার করতে হবে।
এরপরে এগিয়ে আসছে আনসার ও ভিডিপির একটি চৌকস দল।
রহিম, আরো এই জায়গাটা একদম ক্লিয়ার, আরো পিছনে, আরো পিছনে।
সম্মানিত সুধী, সুনিপুণ এই অগ্রযাত্রায় তারা ব্যক্ত করছে মানব সেবার মহান আদর্শ ও গভীর প্রত্যয়ের কথা।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলেছে বাংলাদেশ পুলিশ দল। অভিবাদন মঞ্চ অতিক্রম করল বাংলাদেশ পুলিশ। এগিয়ে আসছে আনসার ও ভিডিপি দল। এরপরেই রয়েছে গাজীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল।
সম্মানিত সুধী, আজকের তরুণরা আগামী দিনের জাতির কর্ণধার। তাদেরকে মানবিকভাবে বিকশিত এবং সম্ভাবনাময় মানুষ হিসেবে তৈরি করতে প্রাথমিক শিক্ষা জীবন থেকেই প্রয়োজন মেধার সুস্থ বিকাশ।
অভিবাদন মঞ্চ অতিক্রম করল গাজীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবারে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে জিয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল।
পরপরই এগিয়ে আসছে করিকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্কাউট দল।
এরপরই রয়েছে মজিদপুর পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমরা সবাই করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানানোর জন্য বিনীত অনুরোধ করছি।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে লালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপরই রয়েছে শাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এগিয়ে আসছে জগৎপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কাব স্কাউট দল।
মঞ্চ অতিক্রম করছে মাসিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
অতিথিবৃন্দকে সালাম প্রদর্শন করে এগিয়ে যাচ্ছে।
জগৎপুর পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয় মঞ্চ অতিক্রম করলো। এগিয়ে যাচ্ছে দড়িকান্দি দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপরই রয়েছে বাঘাইরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে শাহবৃত্তি আব্দুল কাদের মেমোরিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়। মঞ্চের দিকে দৃপ্ত পদক্ষেপে এগিয়ে যাচ্ছে ইউসুফপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। ইউসুফপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পর এবার মঞ্চ অতিক্রম করছে একলারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
পেছন পেছনে আসছে বিরামকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে কলাকান্দি পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমরা দেখতে পাচ্ছি এ পর্যায়ে গাজীপুর খান সরকারি মডেল স্কুল এন্ড কলেজের স্কাউট দল অতিথি মঞ্চের দিকে সালাম প্রদর্শন করে এগিয়ে চলছে। আমরা দেখতে পাচ্ছি মাসিমপুর আর ইনস্টিটিউট স্কাউট দল এ পর্বে অতিথি মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাচ্ছে বাতাকান্দি সরকার সাহেব আলী আব্দুল মেমোরিয়াল
এরপর আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। এরপরই মঞ্চের দিকে এগিয়ে আসছে নারায়ণদিয়া কলিমিয়া উচ্চ বিদ্যালয়।
দীপ্ত পায়ে এগিয়ে আসছে জগৎপুর সাধনা উচ্চ বিদ্যালয় কাব স্কাউট দল।
মঞ্চের দিকে এগিয়ে চলেছে লালপুর নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের গার্লস স্কাউট দল।
আমরা দেখতে পাচ্ছি দীপ্ত পদচারণায় এগিয়ে আসছে মজিদপুর উচ্চ বিদ্যালয় স্কাউট দল। অত্যন্ত সুশৃঙ্খল ভাবে অতিথি মঞ্চের দিকে সালাম প্রদর্শন করে এগিয়ে চলছে মজিদপুর উচ্চ বিদ্যালয় স্কাউট দল।
এরপরই রয়েছে জুনাবালি উচ্চ বিদ্যালয়ের স্কাউট দল।
এগিয়ে আসছেন ইউনিয়ন কারিগরি উচ্চ বিদ্যালয়ের স্কাউট দল।
পায়ে পায়ে এগিয়ে আসছে কেশবপুর বালিকা উচ্চ বিদ্যালয় স্কাউট দল।
কেশবপুর বালিকা উচ্চ বিদ্যালয় মঞ্চ অতিক্রম করছে। এরপরই রয়েছে গোপালপুর ডক্টর মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয়।
পায়ে পায়ে তাল রেখে এগিয়ে চলছে কাপাসকান্দি মডেল একাডেমি।
এরপর রয়েছে মঙ্গলকান্দি ইসলামিয়া ফাজিল মাদ্রাসা স্কাউট দল।
এগিয়ে যাচ্ছে গাজীপুর আজিজিয়া আলিম মাদ্রাসা স্কাউট দল।
কাঠালিয়া উচ্চ বিদ্যালয় মঞ্চ অতিক্রম করলো। এরপরই করলো মঙ্গলকান্দি ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। এখন এগিয়ে চলেছে গাজীপুর আজিজিয়া আলিম মাদ্রাসা। এরপরই রয়েছে মোহনপুর দাখিল মাদ্রাসা। মঞ্চ অতিক্রম করছে কালাচাঁদকান্দি ইসলামিয়া দাখিল মাদ্রাসা।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে মৌটুবি ইসলামিয়া দাখিল মাদ্রাসা। অভিবাদন মঞ্চে অতিথিদেরকে সালাম প্রদর্শন করার জন্য এগিয়ে আসছে দুধঘাটা নুরে মোহাম্মদী দাখিল মাদ্রাসা। এগিয়ে যাচ্ছে শাহপুর আনোয়ারুল হক দাখিল মাদ্রাসা। এবারে এগিয়ে আসছে engineer Harunur Rashid girls college rover scout দল। অত্যন্ত সাবলীল ভাবে অতিথি মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে engineer Harunur Rashid girls college rover scout দল।
এরপরই নৃত্য পদক্ষেপে এগিয়ে আসছে জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজের স্কাউট দল।
অত্যন্ত সুসজ্জিত ভাবে অতিথি মঞ্চের দিকে এগিয়ে আসছেন জিনিয়াস স্কুল এন্ড কলেজের স্কাউট দল।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলেছে মুক্ত স্কাউট বাদক দল। তাদেরকে অনুসরণ করছে মজিদপুর উচ্চ বিদ্যালয় বাদক দল, গাজীপুর খান বহুমুখী গাজীপুর খান মডেল সরকারি উচ্চ বিদ্যালয় বাদক দল এবং জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজের বাদক দল।
সম্মানিত সুধী, আমরা দেখতে পেলাম আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ এই March পাস্ট। দৃঢ় প্রত্যয় ও দেশ সেবার আদর্শে উদ্দীপিত হয়ে সম্মানিত সভাপতিকে সালাম জানাতে জানাতে March পাস্ট এগিয়ে চলছে।
টাইম কটা?
এর সাথে শেষ হলো আমাদের
রোজা রোজা ভাই।
আজকের March পাস্ট। এ পর্যায়ে Pared কমান্ডার সাব ইন্সপেক্টর জনাব হারাধন চন্দ্র দাস পুরো Pared কে আরামে দাঁড় করাবেন।
সম্মানিত সুধী, অনুষ্ঠানের এই পর্যায়ে সম্মানিত সভাপতি মহোদয় আজকের অনুষ্ঠানের শুভেচ্ছা বক্তব্য রাখবেন। সম্মানিত সভাপতি মহোদয়কে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।